আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোন দেশে যাচ্ছেন?
মালয়েশিয়া।
পাসপোর্ট টিকিট দেখছেন?
হ্যাঁ, দেখছি।
ঠিক আছে নি?
ঠিক আছে।
ফ্লাইট কখন?
আর শুক্রবার রাত 1
শুক্রবার রাত 1টা, তার মানে আগামীকাল 6 তারিখে, 6 ফেব্রুয়ারি 2026।
6টা।
ঠিক আছে? তা আপনার পাসপোর্ট টিকিট, এখানে visa, কলিং সব চেক করে দেখছেন? ঠিক আছে। কি বিষয়ে যাচ্ছেন
আচ্ছা, কনস্ট্রাকশন।
বলতে পারতেছেন না? কনস্ট্রাকশন ওয়ার্কার
কনস্ট্রাকশন ওয়ার্কার।
পারবেন করতে?
অবশ্যই, অবশ্যই আছে।
অভিজ্ঞতা আছে না? তাহলে বলতে পারলেন না কেন কনস্ট্রাকশন বিষয়ে যাচ্ছেন?
ওই মনে ছিল না।
না বলতে পারলে লেবার visa. হ্যাঁ, লেবার। ঠিক আছে। তারপরে যে কাগজপাতি এগুলো সব এ টু জেড আপনি চেক করে কাউকে দিয়ে চেক করাইছেন কিংবা আপনি নিজে দেখছেন ঠিক আছে সবকিছু ওকে আছে কিনা?
হ্যাঁ, দেখ, ঠিক ওকে আছে।
আপনাদের মেন পাওয়ার কার্ড পাইছেন আপনি?
পাইছি।
দেখছেন? দেখেন, চেক করে দেখেন, দেখেন।
হ্যাঁ, দেখ, হ্যাঁ।
হ্যাঁ, এটা মেন পাওয়ার কার্ড। হ্যাঁ, আপনি visa দেখছেন? Visa, main পাওয়ার, আপনার এখানে কলিং পেপারও দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ, দেখছি।
আপনারা সম্পূর্ণ মালয়েশিয়ার কলিং হয়ে কমপ্লিট অ্যাপ্রুভাল এসে আপনাদের ই visa এবং বাংলাদেশ থেকে সম্পূর্ণ সরকারি নিয়ম নীতি মেনে মেন পাওয়ার হয়ে তারপর আপনারা যাচ্ছেন। এখানে কোনো জাল জড়ি কোনো কিছু নাই। ঠিক আছে? তাহলে সবকিছু ওকে আছে, ঠিক আছে না? ও ভাই, কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর থেকে।
জি।
আপনার এগুলো দেখছেন সবকিছু চেক করে দেখছেন?
হ্যাঁ, দেখছি। জি।
আপনার ticket, visa, man power card দেখছেন? আপনাদের বিদেশ যাওয়ার সেক্ষেত্রে সবচেয়ে মেন ইম্পর্টেন্ট ব্যাপার হলো আপনার মেন পাওয়ার।
জি।
যদি আপনি যে কোম্পানিতে যাচ্ছেন <clears throat> কোম্পানির যদি ভ্যালু থাকে, কোম্পানির যদি সঠিক সচল থাকে, সঠিক কর্মসংস্থান যদি হয়, তাহলে আপনারা মেন পাওয়ার পাবেন এখন বর্তমান যে সিস্টেম। আর যদি কোম্পানি ভ্যালু না থাকে, কিন্তু বাংলাদেশ থেকে এখন মেন পাওয়ার হয় না, মেন পাওয়ার দেয় না। যদি আপনি আগে প্রথম আপনার ফোকাস হলো মেন পাওয়ার, আপনার যদি মেন পাওয়ার থাকে তাহলে আপনার বাংলাদেশ থেকে যেতে কোনো বাধা নাই।
জি।
ঠিক আছে? তাহলে আপনি মেন পাওয়ার পাইছেন, যে আপনার মেন পাওয়ার নিচে যে visa দেওয়া আছে, এরপর আপনার যে কলিং পেপার গুলো দেখছেন, আপনার কলিং এর নাম দেখছেন, এই যে কলিং পেপার, হ্যাঁ
হ্যাঁ, মেন পাওয়ার হ্যাঁ, দেখছি।
না নিচেরটা, নিচের পেজের নাম আছে, কলিং এর তিনটে পেপার, হ্যাঁ এই যে এটা
হ্যাঁ, ঠিক আছে।
সবকিছু চেক চেক করে দেখছেন। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
এখন অনেকে এই যে বলা বলি করে যে এখনো মানুষ বলে যে আপনার ফ্লাইট হচ্ছে, তারপরে মানুষ বলে যে না মালয়েশিয়া ফ্লাইট হয় না, মানুষ যেতে পারে না। এ কি এখন কি আপনাদের এই ইয়েটা কি ভাঙছে?
হ্যাঁ, ভাঙছে। এখন তো মেন পাওয়ার বের হয়ে গেছে, visa বের হইতেছে।
এখন ম্যান পাওয়ার হয়েছে, visa হয়েছে, কলিং হয়েছে, ঠিক আছে। কলিং হইলেই না সবকিছু ওকে, ঠিক আছে না?
জি।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনাদের যাত্রা শুভ হোক। আপনাদের যে এগ্রিমেন্ট কন্ট্রাক্ট আছে ওগুলো সবকিছু লেখা আছে, আপনাদের কত স্যালারি, কত ঘন্টা ডিউটি, ঠিক আছে, সবকিছু আছে। তো ভালো হোক, যান, আল্লাহ ভরসা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।